নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের হুগলির রত্নাবলী সতীপীঠের অলৌকিক কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটির লেখিকা মৌমিতা মণ্ডল। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। হুগলির আরামবাগ মহকুমার খানাকুল কৃষ্ণনগরের উবিদপুরে রত্নাকর নদীর তীরে, যার প্রচলিত নাম কানা দ্বারকেশ্বর নদী, দেবীর দক্ষিণ স্কন্ধ বা কাঁধ পতিত হয়। দেবী এখানে কুমারীর রত্নাবলী আর ভৈরব মহাদেব কুমার নামে পূজিত হন। তবে হুগলিতে দুটি মন্দিরকে সতীপীঠ মনে করা হয়, কোনটি সঠিক তা নিয়ে দ্বিমত আছে। কাছেই আনন্দময়ী মায়ের মন্দিরকে অনেকে সতীপীঠ মনে করেন, আবার ঘণ্টেশ্বর শিব মন্দিরের সাথে মায়ের মন্দিরকেও অনেকে সতীপীঠ মনে করেন। এই মন্দির সাতশো বছরেরও পুরনো হলেও হুগলি আর পাশাপাশি জেলা ব্যতীত বহুকাল প্রচারের আড়ালে ছিল। এখানে মায়ের তুলনায় মহাদেবের প্রাধান্য বেশি, তাই এই পীঠকে ভৈরব প্রধান পীঠ বলা হয়। এটি সতীপীঠ কিনা এই নিয়ে অনেক সন্দেহ প্রকাশ করেছেন, কিন্তু এখানকার স্থানীয় মানুষের বিশ্বাস আর কিছু গ্রন্থে রত্নাবলী সতীপীঠ বলতে এই স্থানকেই বোঝানো হয়েছে। পীঠ নির্ণয় তন্ত্র, অন্নদামঙ্গল, শিবচরিত, তন্ত্রচূড়ামণি গ্রন্থে রয়েছে সতীপীঠ রত্নাবলীর নাম। তন্ত্রচূড়ামণি অনুসারে এই স্থান তেতাল্লিশতম। পীঠ নির্ণয় তন্ত্র অনুযায়ী এই স্থান বিয়াল্লিশতম। শিবচরিত অনুসারে তেইশতম। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে এই স্থান বিয়াল্লিশতম। পীঠ নির্ণয় তন্ত্রমতে রত্নাবল্লাং দক্ষ স্কন্দ কুমারী ভৈরব শিব। কবি ভারতচন্দ্র অন্নদামঙ্গলে এই স্থান আঠেরোতম ভারতচন্দ্র বলেছেন, রত্নাবলী স্থান ডানি স্কন্দ অভিরাম, কুমার ভৈরব তাহে দেবী শিবনাম। তন্ত্রচূড়ামণি অনুসারে এই স্থান তেতাল্লিশতম। ঐতিহাসিকদের মতে রত্নাবলী পীঠ এই পশ্চিমবঙ্গে অবস্থিত। কাব্য মীমাংসা শাস্ত্রে রত্নাবলী নামে একটি নগরের বর্ণনা পাওয়া যায়। এটি হুগলি জেলার রত্নাকর নদীর ধারে, যে নদী আজ মজে গিয়েছে, কচুরিপানায় পরিপূর্ণ হয়ে গেছে। বর্ষা ছাড়া নদীতে জল দেখা যায় না। নদীটি এখন কানা নদী নামে স্থানীয়দের কাছে পরিচিত। মহালিঙ্গাষ্টক তন্ত্রে রয়েছে বীরভূমৌ সিদ্ধিনাথ রারেচা তারকেশ্বর ঘণ্টেশ্বরশ্চ দেবেশী রত্নাকর নদী তটে। মায়ের মূর্তি স্থাপনার বহু আগে বাবা ঘণ্টেশ্বরের লিঙ্গমূর্তি এই স্থানে স্থাপন করা হয়েছিল। এখানে মাটি খুঁড়ে পাওয়া গিয়েছিল বাবা ঘণ্টেশ্বরকে। এই মন্দির তৈরির ইতিহাসে মিশে আছে একটি লোককাহিনী, যা এখানকার পুরোহিতরা বলে আসছেন। অনেক বছর আগে খানাকুলের পাশে গ্রামের বাসিন্দা বটুকার্কের একটি গরু রত্নাকর নদীর ধারে শ্মশানের কাছে একটি শিমুল গাছের পাশে আপনা হতে দুগ্ধ বর্ষণ করত।
বটুক একদিন সেই ঘটনা লক্ষ্য করেন এবং সেই দেখে সে আশ্চর্য হয়, কারণ এই গরু তার বাড়িতে থাকাকালীন কোনোদিনও দুধ দিতে চাইত না। কয়েকদিন এই ঘটনার পুনরাবৃত্তি দেখে বটুকের মনে কৌতূহল হয় এবং সেই জায়গাটি খনন করতে শুরু করলো সে। আর কিছুক্ষণ খোঁড়ার পরেই পেল একটু শিবলিঙ্গর মতো প্রস্তর, কিন্তু শাবলের আঘাতে প্রস্তরের শিবলিঙ্গের মাথায় কিছুটা অংশ ভেঙে যায়। তারপর ওই স্থানে মহাদেবের পুজো শুরু হয়। বাবার নাম দেওয়া হয় ঘণ্টেশ্বর। পরবর্তীকালে ওই অঞ্চলে আসেন বর্ধমান জমিদার বংশের স্বরূপনারায়ণ ব্রহ্মচারী। তিনি একদিন লক্ষ্য করেন যে শিব মন্দিরের পাশেই একটি শ্বেত পলাশ গাছ তলা থেকে একটি উজ্জ্বল জ্যোতি নির্গত হয়ে বাবার মন্দিরে প্রবেশ করে বাবার মাথায় পতিত হচ্ছে। এই আশ্চর্যজনক ঘটনা দেখে তিনি স্তম্ভিত হয়ে পড়েন। মাতৃসাধক স্বরূপনারায়ণ সেই দিন রাতে স্বপ্নে মা কালীর দর্শন পান। মা তাকে স্বপ্নাদেশ দেন যে ঘণ্টেশ্বর শিবের কাছেই শ্বেত পলাশ বৃক্ষের তলায় তার দক্ষিণ স্কন্ধ পড়েছে, সেটি উদ্ধার করে যেন মন্দির স্থাপন করে স্বরূপনারায়ণ এবং মন্দিরে তার নয় বছরের বালিকা মূর্তি গড়িয়ে যেন কুমারী রূপে পুজো করা হয়। মায়ের আদেশ অনুসারে তখন ওই সময় মাটির দেওয়াল আর তালপাতার ছাউনি দিয়ে ছোট মন্দির স্থাপন করেন স্বরূপনারায়ণ। সেখানে তিনি মায়ের মূর্তি করে পঞ্চমুণ্ডির আসনে বসে পুজো করতেন। একদিন সেই আসনে বসেই ধ্যান করতে করতে দেহত্যাগ করেন তিনি। তিনি মন্দিরের সেবায়িতদের আদেশ করে গিয়েছিলেন যে যখনই মায়ের পুজো শুরু হবে প্রথম সংকল্পটি যেন তার নামেই করা হয়। আজও মন্দিরে এই রীতি অনুযায়ী পুজো করা হয়। প্রথম দিকে মন্দিরগুলি মাটির আর তালপাতার ছিল। নদীর বন্যায় পুরনো মন্দির গ্রাস করার পর বর্ধমানের রাজা এই মন্দিরগুলো পাকা করেন। বর্তমানে গ্রামবাসীদের মিলিত প্রচেষ্টায় মন্দিরগুলি সংস্কার এবং দেবীর অঙ্গরাগ করা হয়। আবার আরেকটি মতে রত্নাকর নদীর তীরে বানাবনে দেবীর অঙ্গ পড়েছিল আর সাধক স্বরূপনারায়ণ মহারাজা পঞ্চমুণ্ডির আসনে ঘটে পুজো শুরু করেন। তার বহুকাল পরে আনুমানিক প্রায় বারোশো বছর আগে মায়ের মূর্তি স্থাপিত হয়। কথিত আছে রত্নাবলী শক্তিপীঠে সাধক কৃষ্ণানন্দ আগমবাগীশ তন্ত্র সাধনা করতেন। তিনি ছিলেন মাতৃসাধক রামপ্রসাদের তন্ত্রগুরু। আবার তিনি প্রথম নবদ্বীপে বাংলার দক্ষিণাকালী রূপের প্রথম প্রবক্তা। কৃষ্ণকায়া, করালবদনী, মুক্তকেশী, চতুর্ভুজা, খড়গ নরমুণ্ড, বরদাভয় মুদ্রাধারিণী, শিবের বুকে দক্ষিণাচরণ রেখে জিহ্বা বাহির করা মা কালীর যে রূপ আমরা বর্তমানে দেখি, তিনি ওই রূপেরই প্রথম প্রবর্তন করেন। শুধু তাই নয়, বিখ্যাত তন্ত্রসার গ্রন্থটি তিনি লেখেন, যা শক্তি উপাসকদের কাছে একটি অমূল্য গ্রন্থ।
এই সতীপীঠে বালানন্দ ব্রহ্মচারী শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের শিষ্য শশী মহারাজের তান্ত্রিক পিতা ঈশ্বরচন্দ্র চক্রবর্তীও সাধনা করে গেছেন। বর্তমান মন্দিরটি সাধারণ চারকোনা ছাদযুক্ত পাকা মন্দির। মন্দিরের মেঝে শ্বেত পাথরের, দেয়ালে একান্ন সতীপীঠের কোন স্থানে কী অঙ্গ পড়েছিল তার চিত্র এবং সতীর মৃতদেহ কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্যরত মহাদেব আর বিষ্ণুদেবের চিত্র অঙ্কিত রয়েছে। মন্দিরের প্রবেশদ্বারে দুটি সিংহের মূর্তি বিরাজিত। দু হাজার বাইশ সালে মন্দিরটি নতুন করে সংস্কার করেন মন্দির কমিটি স্থানীয় মানুষদের অনুদানের সাহায্যে। বাবার মন্দিরটি বড় নাট মন্দির সহ আটচালার বেশ বড় মন্দির, তার স্থাপত্য অভিনব। বাবার মন্দিরের অদূরেই একটি পুকুরের ধারে রয়েছে মায়ের মন্দির এবং পুকুরের জল পবিত্র মনে করা হয়। এই জল ছুঁয়েই মায়ের মন্দিরে ভক্তরা পুজো দিতে আসেন। এছাড়াও এই মন্দির চত্বরে আছে মা অন্নপূর্ণা, মা বিশালাক্ষী, ষষ্ঠী, রাধাগোবিন্দ আর সত্যপীরের মন্দির। মা এখানে শ্মশানবাসিনী। মন্দিরের কাছেই নদীর তীরে রয়েছে শ্মশান। আগে কাঠের চিতায় মৃতদেহ পোড়ানো হতো, এখন বৈদ্যুতিক চুল্লির ব্যবস্থা করা হয়েছে। মন্দিরে আসতে হলে মজে যাওয়া কানা নদীর ওপরে একটি ছোট সাঁকো পেরিয়ে আসতে হয়। একসময় এই নদী ছিল অনেক চওড়া। নদীর জল তখন পিঠের কুণ্ড ছাপিয়ে যেত। এই নদীপথে তখন কোলাঘাট পর্যন্ত বড় বড় নৌকো করে বাণিজ্য করতে যেত এখানকার বণিকরা। পরে নদীটি শুকিয়ে যায় আর বর্তমানে একটি খালে পরিণত হয়েছে। তবে এই নিয়েও একটি লোককাহিনী রয়েছে। পাশেই গুপ্ত বৃন্দাবন নামে খ্যাত দ্বাদশ গোপালের এক গোপাল গোপীনাথ জিউ মন্দিরের প্রতিষ্ঠাতা ও বৈষ্ণব সাধক অভিরাম গোস্বামী এই নদীতে একদিন স্নান করেছিলেন। হঠাৎই নদীর জলে বান আসে আর সেই জলে অভিরামের কৌপিন ভেসে যায়। প্রচণ্ড রেগে গিয়ে সাধক তখন নদীকে অভিশাপ দেন, নদীর জল যেন শুকিয়ে যায়। সেই মুহূর্ত থেকে মাটির তলা দিয়ে নদী বইতে শুরু করে। কালক্রমে নদী এখন মজা খালের রূপ নিয়ে বইছে। মায়ের গর্ভগৃহে বৈদ্যুতিকের ব্যবস্থা নেই, কারণ মা মাটির প্রদীপ আর মোমবাতির আলোয় থাকতে ভালোবাসেন। যতবারই মন্দিরে বিদ্যুতের ব্যবস্থা করা হয়েছিল ততবারই সেবায়িতদের দুর্ঘটনার সম্মুখীন হতে হয়েছে। পূর্বে মায়ের মৃন্ময়ী মূর্তি ছিল, বর্তমানে মন্দির সংস্কারের সাথে মায়ের রাজস্থানী পাথরের মূর্তি নতুন করে তৈরি করা হয়। মায়ের মূর্তি এখানে অতি উগ্র, দক্ষিণা কালীরূপা। মায়ের দুই কর্ণকুণ্ডল রূপে মধু কৈটভ অসুরদয় শোভিত। মা এখানে ঘোর কৃষ্ণা, লোলজিভা, করাল বদনী, মুক্তকেশী, পদতলে মহাদেব শায়িত।
মায়ের চার হাতের ওপরের বাম হাতে খাড়া, নিচের বাম হাতে শুম্ভ অসুরের ছিন্নমুণ্ড এবং ওপরের ডান হাতে অভয় মুদ্রা ও নিচের ডান হাতে পানপাত্র। মায়ের রূপটি কিন্তু কুমারী। মাকে এখানে সিঁদুর পরানো হয় না। এখানে দুর্গাপুজোর সময় কুমারী পুজো ঘটা করে হয়। মায়ের পদতলের কাছেই রয়েছে মঙ্গল ঘট। পঞ্চমুণ্ডির আসনের নিকটেই এই ঘট। আরও একটি আশ্চর্যের বিষয়, ওখানকার পুরোহিতরা বলেন যে এই ঘটের জল সেই মন্দির প্রতিষ্ঠার সময় থেকে একই রকম আছে, এখনও শুকিয়ে যায়নি। যেই বেদির ওপর মা বিরাজ করছেন তার ওপরেই লাল কাপড়ে জড়ানো দেবীর অঙ্গ স্থাপিত। এই অঙ্গটি স্থাপন করেন স্বরূপনারায়ণ ব্রহ্মচারী। মাকে নিত্য ফুল, বেলপাতা, ফল, মিষ্টি আর অন্নভোগ সহযোগে পুজো করা হয়। সন্ধ্যের সময় মায়ের আরতির পর বাবার আরতি আর গাজনের সময় আজও বটুক কার্কের বংশধরেরা প্রধান সন্ন্যাসী হন। এখানে মায়ের নিত্য পুজো পাঠ ছাড়াও বিশেষ বিশেষ তিথিতে পুজোর আয়োজন করা হয়। প্রতি অমাবস্যায় বলি সহযোগে বিশেষ পুজো হয় এবং ভোগ বিতরণ করা হয়। এছাড়া প্রতি পূর্ণিমায় পুজো ও ভোগ বিতরণ করা হয়। মায়ের প্রধান উৎসব দীপান্বিতা অমাবস্যায় কালী পুজো। এছাড়াও রটন্তী কালী পুজো, দুর্গা পুজো, অন্নপূর্ণা পুজো, জগদ্ধাত্রী পুজো, গাজন, নবান্ন উৎসব ইত্যাদি হয়। শিবরাত্রি আর চৈত্র গাজনের সময় এখানে মেলা হয়। এখানে ঘণ্টেশ্বর শিবের কাছে অনেকে টিউমার সারানোর জন্য নারকেল দিয়ে মানত করেন। যারা এই পীঠ সম্পর্কে জানেন অনেকেই অনেক দূর থেকে আসেন এই জাগ্রত মন্দিরে পুজো দিতে। মন্দির সকাল আটটা থেকে দুপুর দেড়টা আর বিকেল চারটে থেকে রাত সাতটা পর্যন্ত খোলা থাকে। হাওড়া স্টেশন থেকে লোকাল ট্রেনে আরামবাগ বা গোঘাট এসে বাসে বা ট্রেকারে খানাকুল, তারপর সেখান থেকে টোটো কিংবা রিক্সা করে মন্দিরে আসতে পারেন। এছাড়াও তারকেশ্বর স্টেশন থেকে দিগরাহাট বা গড়েরহাট যাওয়ার বাসে করে রামনগর বাস স্ট্যান্ডে এসে সেখান থেকে মন্দির দশ মিনিটের রাস্তা। টোটো করেও মন্দিরে আসা যায়। গাড়ি করে এলে ছাব্বিশ নম্বর বাস রুট ধরে ডানকুনি থেকে চাপাডাঙ্গা, তারপর সামন্ত রোড থেকে বাঁদিকে খানাকুলের দিকে যেতে হবে। সেখান থেকে কাউকে জিজ্ঞাসা করলে মন্দির যাওয়ার রাস্তা দেখিয়ে দেবে। এখানে থাকা সেরম কোনো ব্যবস্থা নেই। আশেপাশের দর্শনীয় স্থান আনন্দময়ী মন্দির, গুপ্ত বৃন্দাবন নামে খ্যাত গোপীনাথ মন্দির, রাধাবল্লভ মন্দির, রাধানগরের রাজা রামমোহন রায়ের জন্মভিটা ও স্মৃতিসৌধ, আরামবাগ খানাকুল বন্দর, কামারপুকুর, জয়রামবাটি ইত্যাদি। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রবলেম শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।